রসমিল্লা রহমান রহিম সর্বক্ষণ আল্লাহ স্মরণ করে আর বিশ্বনবী স্বোন্নাথ মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এইড এমআরটি চ্যানেল থেকে আজকের আলোচনা ক্যাপসুল মকসারিফ পাঁচশো এম জি মকসারিফ একটি অ্যামক্সাসিলিন গ্রুপের ঔষধ প্রস্তুতকারক কোম্পানি শরীফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব নির্দেশনা উদ্ধ ও নিম্ন শ্বাসনালী নাক কান গলাসহ এর সংক্রমণ তীব্র ও দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস লোয়ার এবং ব্রঙ্ক নিউমোনিয়া টনসিলের প্রদাহ ফ্যানিন্স এবং লেরিন্স এর প্রদাহ সাইনাসের প্রদাহ মধ্যকর্ণের প্রদাহ ালী ও যৌনতন্ত্রের সংক্রমণ মূত্রথলির প্রদাহ ইউরেথার প্রদাহ লেফ্রেনের প্রদাহ সেপটিক গর্ভপাত গর্ভপাত পরবর্তী পরিপাক নালী সংক্রমণ টাইফয়েড এবং প্যারাটাইফয়েড যৌন সংক্রান্ত সংক্রমণ সিফিলিস মক্সারিফ দাঁতের ঘা এবং দাঁতের অস্ত্রোপচারের পর ব্যবহার করা হয় প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবন সেবনবিধি বারো বছরের উদ্ধে এবং প্রাপ্ত বয়স্ক একটি ক্যাপসুল দিনে তিনবার সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মৃদু এবং অনিয়মিত ডায়রিয়া বধহজম চামড়া ফুসকুরি হতে পারে নির্দেশনা যারা পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল তাদের জন্য মক্সারিফ নির্দেশিত নয় গর্ভাবস্থায় প্রাপ্ত স্বাভাবিক মাত্রায় মক্সারিফ নিরাপদে ব্যবহার করা যায় স্তন্যদানকালে এটি নিরাপদে ব্যবহার করা হয় তোমরা সালাদ কায়েম করো জাকাতদা এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো চুরা আল বাহকার আয়াত তিতাল্লিশ